এই রুম মূলত পাঁচটি রুম বিশিষ্ট এবং এই রুমে একটি টয়লেট এবং একটি বারান্দা আছে। তো আমরা মূলত সম্পূর্ণ ঘরটা আপনাদের দেখাচ্ছি এবং এই ঘরে মূলত এই মিস্ত্রি ভাই কাজ করতেছে। তো আমরা মিস্ত্রি ভাইয়ের কাছ থেকে জানবো যে এই ঘরে টোটাল খরচ কত টাকা। দাদা ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই?
সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, এখানে কয়টা রুম চলতেছে কাজ ভাই?
পাঁচটা।
পাঁচটা। এখানে কত টাকা সিমেন্টের টিনে খরচ পড়ছে?
62,000।
62,000। আর লোহার টিন লাগালে কত টাকা খরচ পড়তো?
90,000।
আর এই পাঁচটা রুমে কাঠ কত সেফটি কাঠ লাগছে?
50।
আপনাদের এই এলাকায় কাঠ কত টাকা সেফটি?
550 থেকে 600।
আচ্ছা, আপনি একটু আমাদেরকে বলবেন যে সিমেন্টের টিন এবং লোহার টিনের মধ্যে পার্থক্য কি, যে এটা লাগালে মানুষের কী লাভ এবং লোহার টিন লাগালে কী লাভ?
এটাই রোদে তাপ কম লাগে, টিকসই বেশি হয়। ওই যেমন ওটা দিন যারা ধরে, এটা দিন যারা ধরে না।
তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে যারা হয়তোবা এখনও ঘর তৈরি করছেন এবং এখনও যারা সিলেক্ট করেন না যে কোন টিন দিবে, তারা কিন্তু অবশ্যই সিমেন্টের টিন দেবেন। আসলে সিমেন্টের টিন এটা দিলে হয় কি যে লোহার টিন লাগালে 90,000 টাকার মতো খরচ পড়তো না, আর সিমেন্টের টিনে 65,000 টাকার মধ্যে খরচ কমে গেছে। আচ্ছা, আমরা আরেকটা জিনিস জানি যে আমাদের কমেন্টের মাধ্যমে মানুষ অনেকজন বলে যে আসলে টিনের স্ক্রু দিয়ে পানি পড়ে, এই বিষয়ে একটু মিস্ত্রিদেরকে একটু আপনি ইয়া দেন তো যে এই মেশিন দিয়ে টাইট দিতে হবে।
এই মিশিং দিয়ে টাইট দেওয়া লাগবে, মিশিং দিয়ে। যে তোমরা মিশিং দিয়ে, ওই মিশিং দুর্বল, ওই মিশিং এর কোনো শক্তি নাই, বুঝলে?
আর কি স্ক্রু দিতে হবে এটা?
এটা 3 ইঞ্চি SD মাল লাগবে, SD।
SD screw কি এটা নাকি?
হ্যাঁ স্ক্রু এটাই, এটাই স্ক্রু 3 ইঞ্চি লাট।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজ আমি আসছি ঠাকুরগাঁ জেলা রুইয়া থানা সন্তোষ দাদার বাড়িতে। আসলে আমাদের সবারই স্বপ্ন থাকে আমরা খুব সুন্দর একটা বাড়ি বানাবো, ঠিক সেরকমই সন্তোষ দাদা খুব সুন্দর একটা বাড়ি বানাচ্ছে। তো ঘরের চালা কাজ চলমান, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ঘরের চালা হিসেবে কিন্তু আনোয়ার সিমেন্ট শীট লাগাচ্ছে এবং আনোয়ার সিমেন্ট শীট বর্তমান আনলোড হচ্ছে এবং কিভাবে নিয়ে যাচ্ছে আমরা কিন্তু এটাও ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। তো আমরা টোটাল এই বাড়িটির খরচ আপনাদের সামনে বলবো যে এই বাড়িটি করতে টোটাল কত টাকা খরচ হবে। যদি আপনি লোহার টিন লাগান তাহলে কত টাকা খরচ পড়বে এবং যদি আনোয়ার সিমেন্ট শীট লাগান তাহলে কত টাকা খরচ পড়বে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো এই রুম মূলত
এই মেশিন মারা গেছে।
আচ্ছা, আমরা এখন ভিডিও করে দেখাচ্ছি যে আসলে ভাইয়ের ঘরটি কীরকম। আচ্ছা, বারান্দাটা কত বাই কত ভাই?
হ্যাঁ
বারান্দাটা কত বাই কত?
বারান্দা 16 বাই 16.5।
বারান্দাটি 16 বাই 16.5 এবং ঘরটি পাঁচটি রুম বিশিষ্ট এবং এই ঘরে মূলত 50 সেফটি কাঠ লাগছে এবং মিস্ত্রি ভাই কিন্তু একটি টিনে পাঁচটি করে বাতা দিছে।
এটা 300।
তো আসলে আমরা কিন্তু ম্যাক্সিমামই দেখি যে সিমেন্টের টিন লাগালে পাঁচটা বাতা দিতে হয় এবং পাঁচটা বাতা দিলে এটা টিনটা মজবুত থাকে।
ফটোটা এই মাত্র মারা গেল, খবর গেল। নাই।